পড়ব না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। স্কুলেতে পড়বার হাট্টিমা টিম টিম, পড়ব না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। সোনামণিতে পড়ব মাগো শিখবো ইলমে দিন, সোনামণিতে পড়ব মাগো শিখবো ইলমে দিন। মধুর সুরে পড়ব কোরআন আলিফ লাম মিম, মধুর সুরে পড়ব কোরআন আলিফ লাম মিম। জালিকাল কিতাব লা রাইবা ফিহ। বিশ্ব জুড়ে বেদিনেরা করছে দেখো পায়তারা, দিন বাঁচাতে ওদের সাথে লড়তে আজি চায় কারা। বিশ্ব জুড়ে বেদিনেরা করছে দেখো পায়তারা, দিন বাঁচাতে ওদের সাথে লড়তে আজি চায় কারা। রুখতে ওদের সোনামণিতে শিখবো ইলমে দিন, রুখতে ওদের সোনামণিতে শিখবো ইলমে দিন। মধুর সুরে পড়ব কোরআন আলিফ লাম মিম, মধুর সুরে পড়ব কোরআন আলিফ লাম মিম। জালিকাল কিতাব লা রাইবা ফিহ। দিকে দিকে ভণ্ড বাতিল মোরতাদেরা জাগছে ফের, দিনের ইলেম হটিয়ে দেখো বেদিনে বাত রাখছে ঢের।
হ্যাঁ তানভীর। হ্যাঁ তানভীর।
দিকে দিকে ভণ্ড বাতিল মোরতাদেরা জাগছে ফের, দিনের ইলেম হটিয়ে দেখো বেদিনে বাত রাখছে ঢের। রুখবো ওদের আসবে মাফের শান্তি সুখে, রুখবো ওদের আসবে মাফের শান্তি সুখ, রুখবো ওদের আসবে মাফের শান্তি সুখের দিন। মধুর সুরে পড়ব কুরআন আলিফ লাম মিম, মধুর সুরে পড়ব কুরআন আলিফ লাম মিম। জালিকাল কিতাব লা রাইবা ফিহ। কেউ যদি চায় দিনের আলো নিভিয়ে দিতে কৌশলে, আমরা সেথা এগিয়ে যাব দীপ্ত ইমানের বলে। কেউ যদি চায় দিনের আলো নিভিয়ে দিতে কৌশলে, আমরা সেথা এগিয়ে যাব দীপ্ত ইমানের বলে। ভয় কেন মা সহায় মোদের রহমান রহিম, ভয় কেন মা সহায় মোদের রহমান রহিম। মধুর সুরে পড়ব কুরআন আলিফ লাম মিম, মধুর সুরে পড়ব কুরআন আলিফ লাম মিম। জালিকাল কিতাব লা রাইবা ফিহ।
নাই তো আর।